এত কালেকশন কই পাইলেন ভাই?
ভাই কালেকশনে আলাদা লোক রাখছি ভাই কালেকশন করার লেগা।
তাই নাকি
বাচ্চা, লেডিস, জেন্টস সব একবারে কম রেটে দিব।
ভাই? দাম কিরকম ভাই?
ইন্ডিয়ান, এবার ইন্ডিয়ান, সেম ইন্ডিয়ান।
ভাই অফার দিতে হইব ভাই, অফার দিতে হইব।
এবার অফার হইতেছিল 35,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি।
35,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি ফ্রি।
ওয়াও, প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই।
আবার এই জায়গায় কথা আছে, যেটা রেট কমে ওইটাই। যদি কোনো কাস্টমার যদি কইতারে যে রেট বেশি, তাহলে ডাবল জরিমানা দিব।
আচ্ছা, ডাবল জরিমানা দিবেন, মানে আপনি যেটা বলবেন ভিডিওতে ওইটাই করবেন, ওইটাই করবেন।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ,
প্রিয় দর্শক ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাই তারপরে বুঝতে পারবেন। এই কালেকশন গুলোর দাম দেখাবো। তারপর এই যে দেখেন এখানে বাচ্চাদের জুতা আছে, এই জুতাগুলো দেখাবো। তারপরে দেখেন প্রচুর পরিমাণ কালার মডেল, বাচ্চাদের জুতার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আপনারা 100 টাকা 120 টাকার মাঝে পেয়ে যাবেন। তারপর আমি এইদিকে দেখাই, এদিকে মেয়েদের প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে, কোনটার কত টাকা প্রাইস জানাবো। তারপরে এইদিকে দেখেন মনে হয় যে এখানে গোডাউন বানিয়ে দিচ্ছে, দেখছেন দেখছেন গোডাউন, এত মডেল ভাইয়ার এই দোকানে আপনারা আসলে আমি মনে করি এখান থেকে বেছে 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 এই জুতাগুলো নিতে পারবেন।
লোফার
এখানে দেখছেন প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। এই যে দেখেন, দেখছেন কত মডেল কত ডিজাইন, অনেক অনেক ডিজাইন অনেক মডেল আপনাদেরকে দেখাবো, একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস। অলরেডি দোকানটা দেখাই শেষ করে ফেলছি। মেয়েদের কালেকশন আছে, কালেকশন গুলো পাবেন। তারপর ছেলেদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন গুলো পাবেন।
ইন্ডিয়ান।
তারপর এখানে ইন্ডিয়ান জুতা আছে, এই ইন্ডিয়ান জুতাগুলো পাবেন সবচেয়ে কম দামে, তাই না ভাই?
এই যে মাত্র মাত্র 220,
মাত্র 220 টাকা ইন্ডিয়ান জুতা,
220 টাকা। ইন্ডিয়ান জুতা 185।
185,
এই যে 200 200 200 200 200 200 200 200।
এগুলো সব 200 করে। ওয়াও, ভাইয়া বলছে 200 200 200 185 এরকম রেট। তারপরে কোনটা?
এই যে এগুলো আছে, এই যে 240 240 240 240।
240 টাকা। ওয়াও, 240 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই যে টিয়ার বাচ্চা নিয়ে আসলাম ভাই, টিয়ার বাচ্চা, টিয়ার বাচ্চা, কালারিং কালারিং নতুন মডেলের লেটেস্ট মাল, মাত্র 110 টাকা রেট।
জি ভাই, টিয়ার বাচ্চা ভাই, কালারিং কালারিং 110 টাকা।
জি, 110 টাকা ভাই, পানি লাগলেও ভিজবো না।
কি বলেন ভাই, বুঝবে না?
না না,
তার মানে এক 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 মানে এক বক্সে কতগুলো আছে ভাইয়া? 2 ডজন, 12 জোড়া, এক ডজন।
12 জোড়া, 12 জোড়া। হ্যাঁ হ্যাঁ,
এক ডজনের দাম কত?
এক ডজনের দাম 1320।
1300। তার মানে এটা চাইনিজ দেখা যাচ্ছে, যে লেখা আছে আপনার এখানে চাইনিজ জুতা।
চাইনিজ, চাইনিজ।
এই বাচ্চাদের এই মডেলগুলা আপনারা পেয়ে যাবেন 110 টাকা করে জোড়া।
এই যে ব্যাগ,
আচ্ছা যাক, এখানে মেয়েদের প্রচুর মডেল দেখাচ্ছে।
এই যে আছে দেখেন, এই যে দেখেন অরিজিনাল টিয়া।
জি তাই, ওয়াও দারুন,
হ্যাঁ, এই যে দুটা কালার, মাত্র 185, 185 টাকা।
মাত্র 185 টাকা। কি বলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ দিব।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা এটা দেখি, লেডিস মাল
এই যে লেডিস মাল, হাওয়াই সোল 25 গ্রাম, মাত্র 140, 140 টাকা দিলাম।
140 টাকা। ওয়াও, 140 টাকা করে।
এই যে গোলাপ ফুল, এই যে হাওয়াই সোল শীত উপলক্ষে গোলাপ ফুল 140, 140।
গোলাপ ফুল দারুন, 140 টাকা, দারুন মডেল দেখছেন, প্রচুর মডেল।
এই যে একটা মাল আছে দেন 165।
165 টাকা। কালার হয় কটা ভাই এটার মধ্যে?
ভাই চারটা কালারে দুইটা দেখালাম,
কত দাম? 165।
165।
ওকে,
এই একটা মাল আছে দেখেন ভাইয়া, এই যে 140, 140, বাইচানের 140, চারটা কালার হয়।
ওয়াও, 140 টাকা। কয়টা কালার ভাইয়া? 4টা কালার। ওকে,
এই যে নিয়ে আসলাম 1 বছরের গ্যারান্টি, 350, পাঁচটা কালার হয়, ওই যে পাঁচটা কালার বক্স।
1 বছর গ্যারান্টি, 350 টাকা। এটা কি ইন্ডিয়ান জুতা নাকি ভাইয়া?
হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনালটা সব সাইজ পাবো, লেডিস জেন্টস দূরে।
অরিজিনালটা? ওয়াও, অরিজিনাল জুতা। তার মানে এটা আরো কালার, আরো ডিজাইন, আরো মডেল আছে।
হ্যাঁ, লেডিস জেন্টস দূরে, মাত্র 350।
কত দাম? 350 টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে দেখেন, এই যে 175, 175, 175।
ওয়াও, 175 টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ, ফুল।
ফুল ফুল পাথর, পাথরের জুতা।
এই যে পাথর আইলো ভাইয়া, পাথর, পাথর আইলো 230, 230 টাকা।
ওয়াও, দেখেন কত সুন্দর, 230 টাকা। 4টা কালার আছে, 230 টাকা।
চারটা কালার।
ওকে,
এই যে আইসা বললো 175।
175 টাকা।
হ্যাঁ, 175।
পিতালা জুতা দিবেন তো ভাই?
হ্যাঁ, ভিদাল দিচ্ছি ভাইয়া, দিচ্ছি ভাই।
ভাই অফারটা কি দিবেন একটু বলে বলেন তো।
অফার হইতেছিল 35,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট ফ্রি।
সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি,
হ্যাঁ, ফ্রি। এই যে আইসা বললো দেন, এই যে আইসা বললো 225, 225 টাকা।
225 টাকা।
ছেলে নাই রে মেয়ে।
ওয়াও, এটা কি মেয়েদের জুতা?
এই যে 250,
অসংখ্য মেয়েদের জুতা আছে, এই মেয়েদের জুতাগুলো পেয়ে যাবেন 250 টাকা।
250, 250, 250, 250,
প্রিয় দর্শক, এই দেখেন এই জুতাগুলো 250 টাকা পরে যাচ্ছে কেন রে ভাই? এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
250। হ্যাঁ, নতুন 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 200, 200, 200।
দেখেন দেখেন একদম নতুন মডেল, দেখেন একদম নতুন মডেল, 200 টাকা জোড়া নিতে পারবেন। হ্যাঁ, তারপর ভাইয়ার এখানে আসলে মডেলের কোনো শেষ নাই, এই জুতাগুলো পেয়ে যাবেন 200 টাকা।
এই যে ভাইয়া আইসা বলো ফিতা মাল, ফিতা মাল 3 মাসের গ্যারান্টি, 200, 200, 200।
পিতা মাল, ওয়াও, চকচক করতেছে ভাই, চকচক করতেছে। কয়টা কালার আছে ভাই?
ভাই 5টা কালার আছে, 3টা দেখেন।
5টা কালার আছে, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। এই যে মাল আইসা বললো 225, 225।
ওয়াও ভাই, কই পাইলেন এই জুতা? কই পাইলেন এই?
ভাই এরই কালেকশন করতে অনেক সময় লাগে ভাই, লোক থাকে সারা করে করে।
ভাই একটা আমার হাতে দেন, এত সুন্দর এটা দেন, একদম নতুন মডেল, দারুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল
কত করে দিচ্ছেন ভাই?
225, 225, 225 পাইকারি রেট।
225 টাকা পাইকারি রেট। আচ্ছা ঠিক আছে, 225 টাকা পেয়ে যাবেন।
এই যে আইসা বলো চায়না, চায়না দেখেন, চায়না।
চাইনিজ এর ছেলেদের জুতা। ওয়াও, দেখেন ছেলেদের জুতা 290 টাকা।
ছেলেদের, ছেলেদের 290 টাকা, 290, 290,
ওয়াও, 290 টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 290 টাকা, 290 টাকা পেয়ে যাবেন।
90 টাকা।
তারপরে এই যে মেয়েদের এই জুতাটা আছে, একটু দেখাচ্ছি।
এই যে মিজান ভাই, এই যে আইসা বললো যে ভাঙ্গা চুরে তাস তাস করে পড়বো ভাইয়া, বাড়াবাড়ি করবো।
এটা দিয়ে কি করবে ভাইয়া? ফালাফালি করবে, জগিং করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাকেট খেলবো।
এটা হলো কাপড়ের জুতা, গরম হবে শরীর কিন্তু।
কাপড়ের জুতা গ্যারান্টি 220, 220, 220 টাকা।
220 টাকা। ওয়াও, 220 টাকা। এটা কত ভাই? এটা
এটা ভাই রাখা যাবে 190।
190 টাকা।
হ্যাঁ, 190।
ওয়াও, 190 টাকা করে। তারপরে এটা কত করে?
এটা হলো ভাইয়া 200 টাকা, 200, 200, 200।
আচ্ছা, এটা নিতে পারেন প্রিয় দর্শক মাত্র 200 টাকা। ভাই চকচক করতেছে।
এটা আছে 190।
এটা আছে 190 টাকা। দেখছেন কালারের অভাব নাই। তারপরে এই মডেলগুলো দেখেন, এই জুতাগুলো আছে 225 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 225, 225।
কয়টা কালার ভাইয়া?
ভাই 5টা কালার, দুইটা দেন।
5টা কালার আছে, 225 টাকা। 225 টাকা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
মিজান ভাই, যে পুলিশের লাইট, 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 হ্যাঁ পুলিশের জুতা লাইট।
ভাই লাইট জ্বলতেছে ভাই, অন্ধকারে খালি জ্বলতেই আছে। পুলিশের জুতা
হ্যাঁ, মাত্র 250, মাত্র 250 টাকা দিলাম।
মাত্র 250 টাকা। প্রিয় দর্শক দেখেন জুতার অভাব নাই এখানে, প্রচুর জুতা আছে।
এই যে একটা মাল আছে দেন, এই যে মাল, হ্যাঁ এটা হলো ময়নার বাচ্চা, ময়নার বাচ্চা মাত্র 185, 185 দিছি।
মাল ময়নার বাচ্চা 185 টাকা। ওয়াও, 185 টাকা।
এই যে 175 আইলো ট্যাপ মাল, 175, 5 10, 175।
ট্যাপ মাল 5 10 175,
এই যে 1 4 আইলো 200, হ্যাঁ 1 4, 1 4 200 টাকা, দেখছেন?
1 4 200। ওয়াও, 1 4 পেয়ে যাবেন 200 টাকা করে,
এই যে চায়না মাল আছে, 1 বছরের গ্যারান্টি, 250, 250।
এক বছরের গ্যারান্টি, 250 টাকা।
এই যে একটা আছে দেন বাচ্চা সোনামণি, কত সুন্দর জুতা দেখছেন, কত সুন্দর জুতা দেখছেন, মাত্র 175।
ওয়াও, দেখছি কত করে ভাই? 175 টাকা।
এই যে একটা মাল আছে দেখছেন কত সুন্দর মাল, দেখছেন কত সুন্দর ফিতা মাল, মাত্র 100।
দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা। ও খুব মানে এটা জলে জলে জলে।
না না জলে না, এটা হলো একটু বড় সাইজের মাল, এটা হলো 185।
185 টাকা।
এই যে লোটো, লোটো, লোটো 175 দেশি সাইজ।
লোটো 175 টাকা। সাইজ বললেন না ইয়া বললেন?
এই যে ভাই 5 10 গুরু, 5 10, 175।
5 10 কত করে? 175,
এই যে মিজান ভাই লোটো মাল এলো 175, 175 টাকা ভাই।
175 টাকা। কালার হয় কয়টা ভাই?
কালারে 500। এই যে দেখছেন লাইট উপরে নিচে দুই জায়গায়, দুই জায়গায় জ্বলবো, দুই জায়গায় জ্বলবো, মাত্র 200 টাকা দিছি।
লাইট জ্বলতেছে, লাইট দুই জায়গায় জ্বলবে। 200 টাকা, মাত্র 200 টাকা দিচ্ছে ভাইয়া।
এই যে মাল দেখেন, সব তো খোলা সম্ভব না ভাই, ময়লা হয়ে যায়।
না, সব তো খোলা সম্ভব না।
এই যে মাত্র 175 দিলাম, 175 টাকা দিছি।
175 টাকা, দারুন।
200
কয়টা কালার হয় ভাই?
ভাই, 4টা কালারে দুইটা দেখালাম, 200 টাকা রেট, 200 টাকা।
200 টাকা দাম। আচ্ছা, পাইকারি দাম 200 টাকা। ওকে।
এই যে অরিজিনাল টিয়ার বাচ্চা লয়ে এলাম, টিয়ার বাচ্চা, টিয়ার বাচ্চা অরিজিনাল, হ্যাঁ টিয়ার বাচ্চা একদম চায়না, মাত্র 220, নতুন মানে 220 টাকা।
টিয়ার বাচ্চা, এই যে দেখেন টিয়ার বাচ্চা এসে পড়ছে। হ্যাঁ ভাই, এটা কি নতুন মডেল? 220।
টিয়া পাখি নিয়ে আসলাম, হ্যাঁ টিয়া পাখির লাইট 200 টাকা রেট, 200 টাকা।
টিয়া পাখি, I high রে, জ্বলতেছে রে, জ্বলতেছে। 200 টাকা।
জুন্নি পোকা
দেখেন প্রিয় দর্শক, খালি জ্বলতেছে। ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
বাচ্চা মাল আজকে ব্যয় মিয়া, বাচ্চা মালিক কালেকশন বলে নাই এই যে দেন 220 টাকা রেট লাইট, 220।
220 টাকা। কয়টা কালার হয় ভাই?
ভাই কত সুন্দর কালার, 4টা কালার হয়।
4টা কালার হয়।
এই যে অস্ট্রেলিয়ার জুতা নিয়ে আসলাম, এই যে দেখেন মাত্র 220 টাকা, 220।
অস্ট্রেলিয়ার জুতা, I high রে, অস্ট্রেলিয়ার জুতা জ্বলতেছে রে। 220 টাকা। দেখেন প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু থুপ করে ফেলছে। এখান থেকে আমি মনে করি কম দামে জুতারা পাইকারি নিতে পারবেন।
এই যে
এই যে দেখেন কয়টা কালার হয় এটা?
আর এটা সরু, এটা দুইটা কালার ভাইয়া, এটা হলো 5 10 200 টাকা, 200 টাকা।
কি সাইজ বলে এটা? 5 10 200 টাকা। ওয়াও, 5 10 200 টাকা পেয়ে যাবে। শালিকের বাচ্চা মাত্র 200 টাকা, শালিকের বাচ্চা।
হ্যাঁ মাত্র 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
ওয়াও, খালি জ্বলতেছে, দেখেন খালি জ্বালাইতেছে।
এই যে হচ্ছে, এই যে খরগোশ, খরগোশ, এতক্ষণ যে আমি কইতেছি এটা বিশ্বাস করেন, এই যে খরগোশ মাত্র 155, মাত্র 165।
এই যে আইসা পড়ছে খরগোশ, এই যে খরগোশ 155 টাকা। ভিডিও নাই। 165 টাকা, এটা পাইকারি রেট না ভাই?
এক ভাই হ্যাঁ পাইকারি সম্পূর্ণ।
পাইকারি
হ্যাঁ টুটু, এই যে দেখেন মাত্র 150, 150 টাকা দিছি।
150 টাকা। I হাই রে, জুতার অভাব নাই।
এই যে বাচ্চা সাইজ দেখাইবেন না, 0 0 সাইজ।
হ্যাঁ হ্যাঁ দেখাবো ভাই।
এই যে ভাই 190 টাকা লাইট জ্বলে, এই যে দেখেন।
190 টাকা পুরোটা লাইট ভাই, লাইটের তো কালেকশনের অভাব নাই আপনার কাছে, প্রচুর লাইটের কালেকশন আছে, মানে বাচ্চাদের জুতা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এবার লাইট কালেকশন করছি, মানুষের খালি লাইট চাই।
আপনারা যারা আসলে প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই বড়দের ছোটদের বাচ্চাদের জুতা কিনতে চান, আমি মনে করি এখান থেকে কিনলে অনেক অনেক লাভবান হবেন।
এই যে দেখেন কত সুন্দর জুতা, এই যে একটা মাল দেখছেন 150, 100 মেয়ে ছেলে পড়বো 150, 150 টাকা লোটো মাত্র 30 দিছি।
আয় হাই রে, সেই রকম 150 টাকা। আয় হাই রে, লোটো রে, 130 টাকা। আয় হ্যাঁ রে, লোটো 130 টাকা দিচ্ছে
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর জুতা দেখছেন ভাই, এটা বাবুদের জুতা, সোনামণি, সোনামণি জুতা ছেলেদের 125।
ভাই। এটা কাগজ জুতা, একটু বলতেই বলতো সোনামণি বাবুদের জুতা, সোনামণি বাবুদের জুতা, ছেলেদের জুতা 125 টাকা। প্রচুর অসংখ্য। এই যে দেখেন প্রিয় দর্শক, দেখছেন লোফার, এই দেখেন বাচ্চাদের লোফার, এগুলো দেখ ভাই। লোফার গুলো কত করে ভাই?
এই যে ভাই মাত্র 185, এক বছরের গ্যারান্টি।
লোফারটা 185। বাচ্চাদের লোফার 185 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে
এই যে দেখছেন সোনামণি কত সুন্দর জুতা,
ওকে কত করে?
মেয়ে বাচ্চা সুন্দর জুতা 165।
165 টাকা
এই যে একটা দেখেন অরিজিনাল টিয়ার বাচ্চা, অরিজিনাল টিয়ার বাচ্চা মাত্র 115, 115 টাকা দিলাম।
অরিজিনাল, 115 টাকা। অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখেন লোটোর আরো তো মডেল দেখাইলাম,
এটা কি লোটো অন্য একটা মডেল, দেখেন কত সুন্দর মডেল, 125 টাকা।
অন্য একটা মডেল মাত্র 125। এই যে দেখেন কত সুন্দর মাল দিলাম, এই যে সুন্দর মাল দেখছেন 125, এক চার, এক চার।
হ্যাঁ, এক চার 125 টাকা। ওকে, তারপরে আহারে মেয়েদের, মেয়ে বাবুদের, আহারে কত সুন্দর, 165 টাকা।
এই যে দেখেন, এই যে চাইনিজ মেয়েদের, মেয়ে বাবুদের মাত্র 165, 165 দিছি।
আয় হায় রে, এই যে আইসা পড়ছে, আইসা পড়ছে, দেখছি কত করে।
এই যে দেখছেন জুতা দেখছেন, কালেকশন, এবার কালেকশন, এবার কালেকশন।
কালেকশনের কোনো অভাব নাই রে।
এই যে দেখছেন 6 মাসের গ্যারান্টি কেরেপসোল।
জি ভাই, 6 মাসের ক্যাপসুলের।
হ্যাঁ, এই যে মিডিয়াম বাবুদের জন্য মাত্র 235 কালার, মাত্র 140 টাকা এক চারে মালগুলো পাবেন 140।
হ্যাঁ, কত করে? 235। এটা কত? 140, 140 টাকা করে।
এই যে চাইনিজ পাম্পি, চাইনিজ পাম্পি 140 দিছি দিছি
হ্যাঁ, 140 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, 140 করে। আচ্ছা ভাইয়া, এখানে তো কালেকশন গুলো শেষ না, আমরা একটু বড়দের জুতা দেখি একটু।
ভাই। আটটু আচ্ছা দেয়, এই যে দেন 115, 115 বাবুদের 115 কেরেপসোল।
এটা 115 করে, 115 টাকা। তারপরে এই যে টাইপের গুলো একটু দেখান।
এই যে বেলেলা জুতো আছে, সব কালেকশন করছে এবার হিরো কালেকশন
বেল দেখছেন, অভাব নাই, প্রচুর কালেকশন করছে। কিরকম রেট এগুলা?
185।
100। জি,
আমার দর্শকদের জন্য গত বছর অফার ছিল, এই বছর অফার দিব না, এরকম কোনো কথা না। এবার অফার এটা ছিল 30,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট ফ্রি
এই শীতের জুতাগুলা নিলে 30,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট করা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। এই জায়গায় ভাই অসংখ্য ডিজাইন আছে, আমি সব তো দেখাইতে পারবো না। এই যে দেখেন,
প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু ট্রান্সপোর্ট খরচ ফ্রি দিচ্ছে। যারা 30,000 টাকার মাল দিবেন বা 35,000 টাকার জুতা কিনবেন, ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি। এটা কি বড়দের জুতা তো না?
হ্যাঁ এটা বড়দের জুতা 250
বড়দের জুতা 250 করে, হাই কমফর্ট।
হাই কনভার্স,
ভাই এটা মধ্যে কালার হয় কটা?
এটা চারটা কালার দুইটা গেলাম মাত্র 200।
200 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখেন ছেলেদের জুতার কোনো অভাব নাই। এই যে
এই যে সাদা জুতা কালার আছে 250।
250 টাকা। ওকে, 250 টাকা। আমরা একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, অনেক কালেকশন আছে।
এই যে দেখেন 250, 250 টাকা।
এটা হলো 250 টাকা, 250 টাকা।
এই যে 250,
এটার মধ্যে কালার হয় কয়টা?
পাঁচটা কালার 200।
5টা কালার, 250 টাকা। বুঝতে পারছি।
এই যে 250, 250।
এটা হলো কত? 200 টাকা করে, 250 টাকা।
এই যে এগুলো আছে 190, 190 টাকা।
190 টাকা,
225
225 টাকা। কয়টা কালার হয়?
ভাই, তিনটা কালার হয়, দুইটা দেন, দুইটা 200।
3টা কালার হয়, 225 টাকা। কি লোটো 200 টাকা।
জি 200 টাকা।
আচ্ছা তারপরে
200 টাকা, এক চার এক 200 টাকা,
মানে 6 9 আছে, 1 4 আছে, 200 টাকা। আহা, লোটোটা সেই রকম দেখা যায়। এটা কি নতুন মডেল এবছরে?
185,
185 টাকা। কত করে? 200 করে।
200 টাকা রেট। এই যে 6 9 আসলে 185 টাকা রেট। এই যে আসলে আপনার 225 টাকা রেট। এই যে লোফার আছে সিলি করা, এটা হলো 250 টাকা রেট। এটা 6 9 আসলে আপনার 225 টাকা রেট। এই যে এগুলো আসলে বড় মাল লোফার সিলি করা, 1 বছর গ্যারান্টি, 250 টাকা রেট। এগুলো আসলে 185 টাকা রেট। এগুলো আসলে 250 টাকা রেট। এগুলো আসলে 200 টাকা রেট। এগুলো আসলে আপনার 225 টাকা রেট। 325 ক্রেপসোল টার্সেল টার্সেল
325 টাকা। ক্রেপসোলের, ক্রেপসোলের এটা আছে 200, 325 টাকা। টার্সেল, ওয়াও, কত করে?
টার্সেল 250।
250 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই। যদি আমরা দেখাইতে চাই 3-4 ঘন্টা সময় লাগবে, সব জুতা তো আর দেখানো সম্ভব না। সম্ভব ভাই?
না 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 ভাই, এমনি কষ্ট।
সম্ভব না, সব জুতা দেখানো সম্ভব না। আসলে আপনারা যারা আসলে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
দেখছে দেখছে, হ্যাঁ মাত্র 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 200, মাত্র 200, 200 200 200 200।
ময়নার বাচ্চা, এটা কি নতুন মডেল নাকি ভাই? ও বাতি জ্বলে, ওরে জিগজাগ জিগজাগ জিগজাগ। কত করে? 200 টাকা করে। কালার হয় কয়টা ভাই এটার মধ্যে?
বাইরে তো 4টা কালার হয়, ভিডিওতে তো এত দেখানো সম্ভব না, আংশিক দেখান।
4টা কালার হয়।
এই যে এদিকে ইন্ডিয়ান জেন্টস মাল আছে,
আচ্ছা, ইন্ডিয়ান জেন্টস মাল আছে, দেখেন ইন্ডিয়ান জেন্টস মাল আছে, এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
লেডিস ড্রেস দেন
তারপরে মেয়েদের এই কালেকশন গুলো আছে, এই কালেকশন গুলো পেয়ে যাবেন। রেটটা দিলাম না, আপনারা আসলে সম্ভব না।
ভাই, এটা দেখানো সম্ভব না, যদি লাগে কেউ আইবো, নাহলে ভিডিও ফোনের মাধ্যমে।
যারা আসলে দেখতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এই জুতাগুলো দেখবেন এবং নিবেন। তারপরে ভাই কম্বল,
মিজান ভাই এক শীত পার করে আরেক শীতে পাই দিব, সিলি করে ডাইরেক্ট ডাবল করে সিলাইছি এবার।
তাই নাকি? কালার আছে কতগুলা ভাই?
75, 85, 65, 75, 85, 65, তিন গ্রুপ, তিন গ্রুপ, তিন গ্রুপ।
75, 85, 75। তার মানে কি 3 সাইজের জুতা নাকি ভাই? 3 গ্রুপের জুতা।
তো দেয়নি সব যা দেয়ছি, কাস্টমার যদি লাগে ভিডিও ফোনের মাধ্যমে নিব, নাহলে সরাসরি আসবো। অনেক কাস্টমার মানে এক একজনে এক এক জায়গায় মানে ধোকা ঠোকা খাইছে না কি করছে, আয়া ভাই কয় এটা না এটা। আমার কথা হলো ভাই ভিডিওর মাধ্যমে সরাসরি বলে দিই, যদি আমার থেকে মাল নেওয়ার পর যদি না চলে এক মাসের ভিতরে চেঞ্জ, আর যদি মনে করেন যে রেট করছে এই রেটের চাইতে যে বেশি রাই তাহলে ডাবল জরিমানা দেব।
আচ্ছা বুঝতে পারছি।
যে রেট করছে এরাই, যেরকম যেটা গ্যারান্টি গ্যারান্টি, যেটা গ্যারান্টি নেই গ্যারান্টি নেই, যেমন হয়েছে এরাই।
আচ্ছা, আর দাম যেটা বলছে এটা ঠিক আছে? আর
আর যদি কন্ডিশনে কেউ নিতে চায় সর্বনিম্ন 4000 টাকা, সর্বনিম্ন 4000 টাকা পেমেন্ট করবো বিকাশে, এই টাকা দায়ভার নিব ইউটিউবার চ্যানেল আমি নিজে।
আচ্ছা বুঝতে পারছি, মানে 4000 টাকা দিয়ে কোনো মায়ের হবে না, 50,000 টাকার জুতা নিতে পারবে,
না হ্যাঁ নিতে পারবে। 35,000 টাকা মাল নিলে সম্পূর্ণ ট্রান্সপোর্ট বিল ফ্রি।
সম্পূর্ণ ট্রান্সপোর্ট খরচ ফ্রি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে যেটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি এখান থেকে আসলে ভাইয়ার এখান থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।